राम हर एक युग में आए पर कौन उन्हें पहचाना, राम की पूजा की।
Ram Mandir উদ্বোধনের আগেই হয়ে গেল বড় চমৎকার। রামায়ণ সময়কালের একটি অলৌকিক ঘটনা দেখে প্রত্যেকে করছে নমস্কার। ত্রেতা যুগ থেকে স্বয়ং চলে এলেন রাম ভক্ত, আর চারদিকে এখন শুধুমাত্র তারই চর্চা। তাহলে কি এবার অযোধ্যা থেকেই শুরু হতে চলেছে হিন্দু রাষ্ট্র এবং রামরাজ্যের সূচনা? নমস্কার, জয় শ্রীরাম। বন্ধুরা, ত্রেতা যুগে ভগবান শ্রীরাম দানবদের বিনাশ করে ধর্মকে বিজয়ের দিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন এবং সমাজে খারাপের ওপর ভালোর বার্তা দিয়েছেন। সত্যটাকে যে যতই লুকোনোর চেষ্টা করুক না কেন, সেটা একদিন না একদিন ঠিকই সকলের সামনে উঠে আসে। আবারও সেই সমস্ত সেকুলার এবং পটাশিয়ামদের মুখে কালি পড়ল যারা কিনা রাম সেতুর প্রমাণ চান এবং রামায়ণ এবং মহাভারতকে কাল্পনিক বলে দাবি করেন। কারণ কি, এবার স্বয়ং ত্রেতা যুগ থেকে নেমে এলেন রাম ভক্ত। হ্যাঁ বন্ধুরা, এটা শুনে হয়তো আপনাদের বিশ্বাস হচ্ছে না, কিন্তু এটাই 100% সত্যি। অযোধ্যার রাম মন্দিরের অপূর্ব দৃশ্য দেখার জন্য ত্রেতা যুগ থেকে আসছেন রাম ভক্তরা। এটা দেখে তো ভারতে থাকা রাম ভক্তরা সত্যি খুশি হচ্ছেন এবং কাট্টরপন্থী এবং পটাশিয়ামরা তো রাতে ঘুমোতেই পাচ্ছেন না। কারা আসলে এই রাম ভক্ত, যাদেরকে কিনা আজকাল সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যাচ্ছে যে দাবি করা হচ্ছে তারা স্বয়ং ত্রেতা যুগ থেকে আসছেন? কি আসলে এর পেছনের রহস্য এবং কাহিনী, সবটাই কিন্তু বিস্তারিতভাবে জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। আপনিও যদি একজন ভগবান শ্রীরামের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। Ram Mandir উদ্বোধনের জন্য হাতে আর বেশি সময় নেই, তাই জোর কদমে চলছে রাম মন্দিরের কাজ। 22 জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার পাশাপাশি রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে, যেখানে উপস্থিত থাকবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ বিভিন্ন রাজ্য থেকে আসা মুখ্যমন্ত্রী, পাশাপাশি বিভিন্ন দেশের রাজনৈতিক নেতানেত্রীরা যেমন থাকছেনই, থাকছেন বলিউড সুপারস্টার থেকে শুরু করে বিভিন্ন আদাকাররা। এনাদের মধ্যে অনেকেই কিন্তু দূর দূর থেকে ছুটে আসছেন অযোধ্যায় শুধুমাত্র 22 জানুয়ারি সেই ঐতিহাসিক দিনটির সাক্ষী হয়ে থাকার জন্য। 22 জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন হওয়ার পর থেকেই কিন্তু ভারতের প্রত্যেকটা নাগরিক রাম মন্দিরে যেতে পারবেন এবং ভগবান শ্রীরামের দর্শন করতে পারবেন।
Ram Mandir নিয়ে আবেগ উদ্বেগ শুধু হিন্দুদের মধ্যেই নয়, বরং ভারতে থাকা বেশ কিছু সেকুলার মুসলিমদের মধ্যেও, যারা কিনা অধীর আগ্রহে Ram Mandir খোলার অপেক্ষায় রয়েছেন এবং ভগবান শ্রীরামকে এক নজর দেখার অপেক্ষায় রয়েছেন, দর্শন পাওয়ার অপেক্ষায় রয়েছেন। তাই তো এই সমস্ত মুসলিমদের মধ্যে কেউ বা পায়ে হেঁটে অযোধ্যায় চলে যাচ্ছে, কেউ বা আবার ভগবান শ্রীরামের মন্দিরের জন্য লাখো টাকা দান করছেন, তো কোথাও বা আবার কেউ ভগবান শ্রীরাম 22 জানুয়ারি আসার আগেই ধর্ম পরিবর্তন করে হিন্দু হয়ে যাচ্ছেন। এইসব দেখে এটা পরিষ্কার হচ্ছে যে এই সমস্ত সেকুলার মুসলিমরা মন থেকে রাম মন্দিরকে মেনে নিয়েছেন, স্বীকার করেছেন। আবার এরই বিপক্ষে ভারতে থাকা কট্টরপন্থী পটাশিয়াম মুসলিমেরা রাম মন্দিরকে এখনো মেনে নিতে পারছেন না। তারা এখনো স্বপ্ন দেখে যাচ্ছে যে তারা আবার সেখানে বাবরি মসজিদ নির্মাণ করবে, কিন্তু তাদের এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। বন্ধুরা, দিন শেষে এখন একটি কথা ভাবলে সত্যি অবাক লাগে, যেখানে ভারতের বুকে দাঁড়িয়ে এই সমস্ত সেকুলার মুসলিমরা ভগবান শ্রীরামকে মেনে নিয়েছেন এবং ভগবান শ্রীরাম অযোধ্যায় আসার অপেক্ষা করছেন, আর সেই ভারতে দাঁড়িয়ে কিছু সেকুলার হিন্দুরা যারা কিনা ভগবান শ্রীরামকে কাল্পনিক বলে যাচ্ছে। শুধু ভগবান শ্রীরামকেই নয়, ভগবান শ্রীকৃষ্ণকেও কিছু লোকেরা গল্প কথার পাত্র হিসেবেই মনে করেন। তারা এটা মানতে চান না যে রামায়ণ এবং মহাভারত আমাদের হিন্দু ধর্মের ইতিহাসেরই একটি অংশ। কিন্তু বন্ধুরা, কথায় আছে না, সত্যকে আপনি যতই লুকোনোর চেষ্টা করুন না কেন, সেই সত্য বারবার আপনার সামনে উঠে আসবেই। আর এমনই কিন্তু একটা দৃশ্য অযোধ্যায় ইতিমধ্যে দেখা গিয়েছে যে ভগবান শ্রীরামের প্রমাণ দেওয়ার জন্য স্বয়ং রাম ভক্ত চলে এলেন। সেই রাম ভক্ত যে দুষ্ট রাবণ সম্পর্কে ভগবান রামকে বলেছিলেন, সেই রাম ভক্ত যে সীতামাকে বাঁচানোর জন্য তার একটি পাখা বলিদান দিয়ে দিয়েছিলেন। হ্যাঁ বন্ধুরা, আমরা এখানে কথা বলছি জটায়ুজির, যে পাখিটি কিনা রামায়ণে মা সীতাকে বাঁচানোর জন্য দুষ্ট রাবণের সাথে যুদ্ধ করেছিলেন এবং আহত হন, পরে তিনি প্রাণ ত্যাগ করেন। 22 জানুয়ারি ভগবান শ্রীরামের মন্দিরের উদ্বোধন হতে চলেছে, আর এরই মধ্যে সেই ত্রেতা যুগের জটায়ুর মতোই একটি পাখি দেখা গিয়েছে, যে পাখিটির ফটো এবং ভিডিও কিন্তু ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হচ্ছে। সকলেই বলছে এই জটায়ুর মতো দেখতে পারা এই পাখিটি নাকি শকুন, এবং এই শকুন আর অন্য কেউ নয়, রামায়ণের সেই জটায়ু। বন্ধুরা, Ram Mandir উদ্বোধনের আগেই জটায়ুর দেখা পাওয়া এটা কিন্তু সত্যি চমৎকারের থেকে কম কিছু নয়, এবং লোকেরা মনে করছেন যে জটায়ু স্বয়ং রাম মন্দিরকে দেখার জন্য এসেছেন।
কারণ বিলুপ্ত হয়ে যাওয়া এই শকুন পাখি বর্তমানে দেখতে পারা যাওয়া এটা সত্যিই কিন্তু অসম্ভব। এ থেকে এটা পরিষ্কার হচ্ছে এটা আর কেউই নয়, স্বয়ং ত্রেতা যুগের রামায়ণকালের সেই জটায়ু এবং তাদেরই বংশধর। আপনাদের আরও বলে দিই, জটায়ুর মতো দেখতে পারা এই পাখিটি অযোধ্যার থেকে 200 কিলোমিটার দূর কানপুরে দেখতে পারা গিয়েছে এবং যবে থেকে লোকেরা এই পাখিটিকে দেখেছেন এবং এই পাখিটি নিয়ে ইতিমধ্যেই চর্চা শুরু হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। Ram Mandir উদ্বোধনের আগেই বিলুপ্ত হয়ে যাওয়া সেই শকুন পাখির একটি দল রাম মন্দিরের উপরে ঘুরছে, এই ভিডিও কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়েছে, যা কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। এবং অযোধ্যা থেকে 200 কিলোমিটার দূর কানপুরে যে শকুন পাখিটি পাওয়া গিয়েছে, এটাও কিন্তু হিমালয় থেকে বিলুপ্ত হয়ে যাওয়া শকুন পাখিদেরই একটি প্রজাতি। আর এবার যেটা লোকেদেরকে ভাবাচ্ছে যে হাজার হাজার বছর আগে বিলুপ্ত হয়ে যাওয়া পাখি তারা আচমকাই কিভাবে এসে হাজির হলেন, আর সেটাও সেই সময় যখন কিনা রাম মন্দিরের উদ্বোধন হবে। আর এই সব দেখেই কিন্তু লোকেরা বলছেন এটা বিলুপ্ত হয়ে যাওয়া শকুন পাখি নয়, বরং এটা রামায়ণ সময়কালের জটায়ু, সাক্ষাৎ জটায়ু এসে হাজির হয়েছেন ভগবান শ্রীরামের মন্দির দর্শনে। বিলুপ্ত হয়ে যাওয়া পাখির হঠাৎ করেই আগমন কিন্তু বিজ্ঞানীদেরকেও হয়রানিতে ফেলে দিয়েছে। যেমন কি বন্ধুরা, মহাভারত সময়কালের বিভিন্ন প্রমাণ কিন্তু আমরা এখনো খুঁজে পাই। ঠিক সেই প্রকারে আজকের এই সমস্ত শকুনদের দেখতে পারা তারা রামায়ণ সময়কালের সেই জটায়ুরই বংশধর। এছাড়াও আপনারা তো রাম সেতুর কথা নিশ্চয়ই শুনেছেন। রাম সেতুর প্রত্যেকটি পাথর, যে পাথরে রাম লেখার মাত্রই সেই পাথর ভেসে ওঠে, এই কথাগুলোরই প্রমাণ কিন্তু আমাদের ধর্মগ্রন্থে দেওয়া রয়েছে। ঠিক Ram Mandir উদ্বোধনের আগেই জটায়ুর আগমন এবং এই সমস্ত পাখিদের আশা নিয়ে লোকেরা কিন্তু তারা নিজেদের নিজস্ব মতামত সোশ্যাল মিডিয়ায় লিখছেন। কিছু লোকেরা লিখছেন জটায়ু মহারাজ স্বয়ং ত্রেতা যুগ থেকে নেমে এসেছেন এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য। আবার কিছু ইউজার লিখছেন যে ভগবান শ্রীরামের আগমনের খবর তো সবার প্রথমে পাখিরাই জানতে পারে। বন্ধুরা, 22 জানুয়ারি Ram Mandir উদ্বোধনের সময় এবং Ram Mandir উদ্বোধন নিয়ে ভারতীয়দের মধ্যে সত্যি আবেগ, ভালোবাসা এবং আনন্দ কাজ করছে। এই 22 জানুয়ারি আবারও কিন্তু ভারতে পালিত হতে চলেছে দীপাবলি। বন্ধুরা, লোকেরা বলছেন এবং মনে করছেন যে Ram Mandir উদ্বোধনের ঠিক আগেই জটায়ুর দেখতে পারা যাওয়া এটা ভালো সংকেত এবং ভগবান শ্রীরাম স্বয়ং নেমে আসবেন অযোধ্যার রাম মন্দিরে এবং তাহলে হয়তো এবার ভারতে আবারও রামরাজ্য শুরু হতে চলেছে। Ram Mandir ঠিক উদ্বোধনের আগেই জটায়ুর দেখতে পারা এবং Ram Mandir উদ্বোধন নিয়ে আপনার কি মতবাদ, আপনি কতটা খুশি তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আর এমনই রাম মন্দিরের সাথে যুক্ত আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ কি আমরা প্রতিনিয়ত এই ধরনের খবরগুলি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে থাকি। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।